হুম। একটু নামিয়ে দাও। আসিয়া আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা মানুষকে সত্যের পথ দেখায়, সৎসঙ্গ মানুষকে সর্বদা বলে ডেকে ডেকে পার করে দেওয়ার কথা। সৎসঙ্গ বলে সর্বদা কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিহত জীবকে উদ্ধার করবার জন্য, কলিহত জীবকে পথ দেখাবার জন্যই কিন্তু আমার মর্তে আগমন। আমি তাই প্রত্যেকটা সময় কলিহত জীবকে সর্বদাই উদ্ধারকে উদ্ধারের জন্য আমি সর্বদা মানুষকে মার্গ দেখিয়ে এসেছি। দিকে দিকে প্রত্যেক দিন আমার কাজ মানুষকে পথ দেখাবার, মানুষকে রাস্তা দেখাবার। কারণ প্রত্যেকটা মানুষ যাতে সঠিক পথ পায় সেটা কিন্তু আমার সবার আগে প্রয়োজন। তাই জন্য আমি প্রত্যেকটা সময় মানুষকে সৎ উপদেশ দিয়েছি, প্রত্যেকটা সময় আমি সৎ পথ দেখিয়েছি, প্রত্যেকটা সময় আমি সৎ ভাবনা চিন্তা মানুষকে দিয়েছি। তাই আমার একটা কথাই মানুষের জন্য, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিহত জীব উদ্ধার করব, এটি আমার লক্ষ্য। ওই আশ্রম বানিয়ে দাও, ছাদ বানিয়ে দাও, এটা দিয়ে যাও, ওটা দিয়ে যাও, এটা করা উদ্দেশ্য নয়। এটা ভারতবর্ষের বুকে কোনো সন্ত করে না। যারা প্রকৃত সাধক, যারা পরমানন্দের খোঁজ পেয়েছে, পরমানন্দ মানে ঈশ্বরের খোঁজ পেয়েছে, যারা অমৃত তত্ত্বকে জেনেছে, যারা ঈশ্বরের সান্নিধ্য লাভে সক্ষম, সে কখনোই মেটেরিয়ালিস্টিক জীবনে আমার মন্দির বানিয়ে দাও, আমার আশ্রম বানিয়ে দাও, আমার ছাদ ফুটো এটা দিয়ে দাও, এটা বলবে না। দক্ষিণেশ্বর গ্রুপ থেকে অনেক মানুষ আমার কষ্ট দেখে টাকা তুলেছিল, আমি প্রত্যেকের টাকা ফেরত করে দিতে বলেছি অ্যাডমিনকে। আমি জানিয়ে দিয়েছি, কারণ আমি যে মা, আমি যে দিতে এসেছি নিতে নয়।
আমার কাজ দিতে আসা, আমার কাজ নিতে নয়। তাই একের পর এক দুষ্প্রাপ্য দৈব মানুষকে তুলে দেবার জন্য আমার মর্তে আগমন। যারা প্রত্যেক দিন এই পরিবারের সঙ্গে যুক্ত, তারা দেখছে দিকে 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 মানুষ one day, three days, nine days, আজকেও অনেক জায়গায় অনেকের ফাইভ ডেজ কমপ্লিট হলো, ফাইভ ডেজ কমপ্লিট হচ্ছে, মানুষ ভালো আছে। ক্যান্সার বলো, কিডনি বলো, দুটো কিডনি বিকল, ক্রিয়েটিনের লেভেলটা একেবারেই কমছে না, সুগার বলো, দুটো পায়ে এমন আর্থারাইটিস চলছে না, রিউমাটয়েড আর্থারাইটিস বলো, হাত পাগুলো একেবারেই আঙুলগুলো বেঁকে গেছে, বা কেউ প্যারালাইসিস, বা কারোর চাকরি হচ্ছে না, কারোর কিছু হচ্ছে না, দরবারে এসে একবার হাজিরা লাগাচ্ছে, আর্জি লাগাচ্ছে, গৃহে বসে বাড়িতে বসে আর্জি লাগাচ্ছে, আর্জি শিকার হয়ে যাচ্ছে, দরবারে আসছে, আর্জি শিকার হয়ে যাচ্ছে। আর এখানকার দৈব ওষুধে তো প্রত্যেকটা জায়গা থেকে মানুষ শুনছে যে মানুষ ভালো আছে। থাইরয়েড বলো, হাইপোথাইরয়েড বলো, হাইপার থাইরয়েড বলো, প্রত্যেকটা জায়গায় মানুষ সুস্থ। এর চেয়ে আলাদা করে কিছু চাওয়ার নেই, কিছু পাবার নেই। আমি এটা মাথায় রাখি, মানুষের থেকে নেয়ার আছে যেটুকু সেটুকু ভালোবাসা। আমার বাচ্চারা আমাকে ভালোবাসে প্রত্যেক দিন, প্রত্যেকে কত কত শাড়ি, নেল পালিশ, যেগুলো যা মানুষ ভালোবেসে দেয় প্রত্যেক দিন। কোরিয়ায় কোরিয়ারে বলো, মানুষ এসে বলো, কি বলে ওগুলোকে, কোরিয়ারই তো বলে না, কোরিয়ারে বলো, প্রত্যেকটাই তো মানুষ প্রত্যেক দিন এটা ওটা সেটা ভালোবেসে পাঠায়।
কোরিয়ার।
বাচ্চারা পাঠায়, আমি গ্রহণ করি খুব আনন্দে। আবার কষ্টও হয়, এত টাকা খরচা করে তো আমার খুব কষ্ট হয়। বাচ্চারা একটু টাকা খরচা করলেও আমার গায়ে লাগে। কেন? তার কারণ আমি পাতানো নই, আমি বানানো নই, আমি জন্ম জন্মান্তরের মা। আমি মা সাজতে নয়, আমি মা হতে এসেছি। মা হয়ে জগতের প্রত্যেকটা বাচ্চাকে আমি কোল দেব বলে এসেছি। তার জন্য আজকে আমার যা যা ভবিষ্যবাণী ছিল, টপ লিডার নিয়ে ভবিষ্যবাণী, সত্তা পরিবর্তন নিয়ে ভবিষ্যবাণী, যুব সমাজ এই পেজটাকে এমনি ফলো করে না, যুব সমাজ এই পেজটাকে এমনি ফলো করে না। যে দেখে সে আরেকজনকে ডেকে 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 দেখায়। কেন এটা ডেকে ডেকে দেখাবার মতো?
এই পেজ একমাত্র দাপটের সঙ্গে বলতে পারে ভবিষ্যকালে কি ঘটতে চলেছে, সেটা কিন্তু মানুষ দেখছে, সেটা মানুষ মেলাচ্ছে। আগামী আটই সেপ্টেম্বর বর্ধমানের দিব্য দরবার, কি কি প্রকল্প যাচ্ছে অলরেডি আমি দিয়ে দিয়েছি প্রায় আটটা নটার উপর প্রকল্প। একবার দেখে নেব কি কি প্রকল্প বর্ধমানে যাচ্ছে। পাপিয়ার নেতৃত্বে, আর পাপিয়া মানেই কিন্তু আমার ঘরের মেয়ে, আমার কোলের মেয়ে, তার মানে এখানে প্রকল্প মানুষের জন্য। তাই পাপিয়ার আয়োজন মানেই পাপিয়ার মধ্যেও সেই ভাবধারা যে আমরা মানুষকে ভালো রাখবো, আমরা মানুষের কাজ করব, আমরা মানুষের চোখের জল মুছবো। পাপিয়ার মধ্যেও সেই ভাব পুষ্ট, কারণ পাপিয়া চব্বিশ বছর সঙ্গ করছে। আর বর্ধমানের দিব্য দরবার নিয়ে এটা তো অবশ্যই বলবো যে বর্ধমানের দিব্য দরবার মানে এটা দ্বিতীয় দফার দিব্য দরবার। যে যে জায়গায় একবার দিব্য দরবার করলাম আর কি হলো তার নেই ঠিক। যারা বারবার বারবার সেই মাটিতে দিব্য দরবার করে, সেই মাটিতে প্রত্যেকটা মানুষের প্রতি অনেক দায়বদ্ধতা। আমি ওয়ান ডে দিয়েছি, ওয়ান ডে চিকিৎসা দিয়েছি। আমি পাপিয়াকে বলেছি ওয়ান ডে অন্যান্য জায়গায় যা থাকে তার চেয়ে অনেক বেশি থাকবে, আইবিএস থাকবে, কনস্টিপেশন থাকবে, থাইরয়েড দিয়ে দিলাম পাপিয়া, থাইরয়েডকে দিয়ে দিলাম, সুগারকে দিয়ে দিলাম, কোলেস্ট্রলকে দিয়ে দিলাম, হাই বিপিকে দিয়ে দিলাম, অর্শকে দিয়ে দিলাম, ভগন্দরকে দিয়ে দিলাম, ফিস্চুলাকে দিয়ে দিলাম, ফিশারকে দিয়ে দিলাম, জন্ডিসকে দিয়ে দিলাম, লিভার সিরোসিসকে দিয়ে দিলাম, লিভার কন্ডেম যাদের লিভারের প্রবলেম, লিভার ফাংশন ঠিক হচ্ছে না তাদেরকেও দিয়ে দিলাম। তাহলে কতগুলো দিলাম, কতগুলো দিলাম ওয়ান ডেতে? নয় নয় করে, নয় নয় করে বারো থেকে আঠেরোটা আমি দিলাম। বারো থেকে আইবিএস থেকে শুরু করে কনস্টিপেশন থেকে শুরু করে অর্শ, ভগন্দর, ফিস্চুলা, ফিশার, প্রত্যেকটা জায়গা থেকে। শুধু তাই নয়, sugar, pressure, cholesterol, high B P, আমি কি দিইনি ওয়ান ডে। আগামী আটই সেপ্টেম্বর বর্ধমানের এই ওয়ান ডে দিব্য দরবার, সেখানে ওয়ান ডে চিকিৎসাও কিন্তু হবে, ওয়ান ডে চিকিৎসা কিন্তু হবে। আমি মানুষের জন্য আসব এবং সেখানে আমি মহৌষধ দেব, সেখানে আমি মহৌষধ দেব। আমার বৈশাখী লিখছে, মা ত্রিপুরার দিব্য দরবারের ডেট দাও। অবশ্যই ত্রিপুরায় দিব্য দরবার বসুক। আমার আজকেই কর্তৃপক্ষ আমায় জানাচ্ছিল যে বৈশাখী বোধহয় কাজ শুরু করেছে বা এরকম কিছু একটা। আমি ত্রিপুরায়, আমি চাই ত্রিপুরায় কাজ হোক, আমি চাই ত্রিপুরাতেও দিব্য দরবার হোক, আমি চাই ত্রিপুরাতেও ওয়ান ডে চিকিৎসা হোক, নয় থ্রি ডেজ চিকিৎসা হোক। দুরারোগ্য ব্যাধিগুলো আমি দেখব, আমি চিকিৎসা করব। সেখানে হাওয়ান চলবে, সেখানে পিতৃদোষ খণ্ডন চলবে, সেখানে পিতৃমুক্তি চলবে, সেখানে গ্রহ শান্তি চলবে। যে তিনটে কারণে বারো মাস কিন্তু মন্দিরে অলরেডি ওয়ান ডে হবন যারা করা করিয়েছে, শ্রাবণ শিবরাত্রির ফল পাচ্ছে। মানুষ বলছে জীবন পরিবর্তন হয়ে গেল। এটা দরবারের, এটা দরবারের এক তো মাহাত্ম্য আমি বলবো। যাই হোক, আমি একটাই কথা বলবো যে এই দিব্য দরবার সাজ্যে রঙিন হয়ে, আর দিব্য দরবার মানেই মানুষের ভালো। ওয়ান ডে চিকিৎসার জন্য যারা আমার কাছে দৈব চিকিৎসা পেতে চায়, দৈব পরিষেবা পেতে চায় গুরুমায়ের কাছে স্বয়ং, তাই আমি বলবো আমার দলবল বাহিনী নিয়ে আমি আসছি। আমি অবশ্যই করে বলবো সেটা পাপিয়ার কাছে ওয়ান ডে নাম লেখাতে হবে। আমি ওয়ান ডে হবনের চেষ্টাও করব, আমি ওয়ান ডে হবনেও পাপিয়া, আমি ওয়ান ডে হবনের চেষ্টাও করব, কিন্তু আমি ওয়ান ডে হবনও রাখবো। সেখানে কিন্তু পেত্রদোষ খণ্ডন, পেত্রমুক্তি, মানে বর্ধমানের দিব্য দরবার এবারে নানাভাবে সাজছে। বর্ধমানের দিব্য দরবার এবার নানাভাবে সাজবে, নানা রঙে সাজবে। কারণ বর্ধমানের দিব্য দরবারের জন্য আজকে অত্যন্ত একটা আনন্দের বিষয়, একটা দুষ্প্রাপ্য থেকে দুষ্প্রাপ্য আমি বারবার চেষ্টা করছিলাম এটা মানুষের হাতে তুলে দেওয়ার জন্য। আজ সেই নতুন প্রকল্প মানুষকে দিতে পারছি, সেটা কি না একেবারে এক রঙা কালো ঘোড়ার নাল, একেবারে এক রঙা কালো ঘোড়ার নাল আমি কুড়িটাই দিতে পারবো, আমি কুড়িটাই দিতে পারবো। বহু আস্তাবলের সঙ্গে কথা বলা হয়েছে, বহু আস্তাবল থেকে একেবারে ঘোড়ার পা থেকে খুলে যাওয়া ব্যবহৃত এই কালো ঘোড়ার নাল যেটা যাচ্ছে দরবারে আটই সেপ্টেম্বর, এখনের পর থেকে যারা নাম নথিভুক্ত করবে পাপিয়ার কাছে, এই কালো ঘোড়ার নাল কি হয়? এই কালো ঘোড়ার নাল অরিজিনাল নাল, ব্যবহৃত নাল একেবারে। শুধু তাই নয়, এই নালের মধ্যে কিন্তু পূজা পাঠ নাম গোত্র করে দেয়া হচ্ছে। এই কালো ঘোড়ার নাল, এক রঙা যে ঘোড়ার গায়ে আর কোনো রং নেই, এই কালো ঘোড়ার নাল সারা বাড়ির পরিবারের মানুষের আপদ বালাই। শুধু তাই নয়, দাপটে শনিগ্রহ, বাস্তুর শনিগ্রহ, শান্তি সস্তান, পরিবারের প্রত্যেকে শনিগ্রহ থেকে প্রোটেক্ট করতে আটই সেপ্টেম্বর পাপিয়ার নেতৃত্বে বর্ধমানের যে দিব্য দরবার, সেই দিব্য দরবারে কালো ঘোড়ার নাল আমি দিচ্ছি। এই কালো ঘোড়ার নালটা আমি নিজে দেব। আমি বিভিন্ন আস্তাবলের সঙ্গে আমার কর্তৃপক্ষ কথা বলেছে, এই দুষ্প্রাপ্য দৈবর জন্য আমি ব্যবস্থা করেছি। আগামী আগামী দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যায় আমি পাঁচ মরার মাথার আসনের ওপর বসেই কালো ঘোড়ার নাল শোধন করব, আর সেই নাল যাবে কাল হরণ করতে, কষ্ট হরণ করতে, দুঃখ হরণ করতে। আগামী আটই সেপ্টেম্বর আমি নিজে হাতে তুলে দেবো দিব্য দরবার থেকে এই প্রকল্প। কুড়ি জন পেতে পারবে, যে কুড়ি জন প্রথম নাম লেখাবে। রেজিস্ট্রেশন যে উঠছে পাপিয়ার কাছে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা দরবার নেয় না। আমি বারবার জানিয়েছি, দুষ্প্রাপ্য সাত মুখী রুদ্রাক্ষ যা পাওয়া যায় না, যা দেবতাদের দুর্লভ, যা দেবতারা মা লক্ষ্মীর কাছে কামনা করে যে মা লক্ষ্মী লাভ জন্য আর্থিক প্রতিবন্ধকতা, আর্থিক উন্নতি, অর্থাকর্ষণ, মা লক্ষ্মী স্বয়ং দৌড়ে চলে আসে যে কিনা সাত মুখে রুদ্রাক্ষ ধারণ করেছে। ইন্দোনেশিয়া থেকে, নেপাল থেকে বিভিন্ন জায়গায় কথা হয়েছে। এই সাত মুখে রুদ্রাক্ষ আগামী আটই সেপ্টেম্বর আমি নিজে গিয়ে দিচ্ছি। সাতই সেপ্টেম্বর গণেশ চতুর্থী, সাতই সেপ্টেম্বর বিনায়ক চতুর্থী, আর বিনায়ক চতুর্থীর দিন কিনা আমি প্রাণ প্রতিষ্ঠা করছি গণেশ রুদ্রাক্ষ। গণেশ রুদ্রাক্ষ, রুদ্রাক্ষটা দেখতেই গণেশজির মতন। এই এক প্রকৃতির খেলা, এ এক ভগবানের লীলা, এ এক ভগবানের দিব্য কৃপা, একেবারে প্রকৃতির মধ্যে উৎপন্ন হয়। খুব ক্ষণজন্মা, খুব কঠিন। আমি বারবার করে অনেক কষ্ট করে আনছি রুদ্রাক্ষ আমার বাচ্চাদের জন্য, এবং এই রুদ্রাক্ষ যাবে, গণেশ রুদ্রাক্ষ যাবে, বিঘ্ন হরণ করতে যাবে, সমস্ত কষ্ট হরণ করতে যাবে, ঋদ্ধি প্রদান সিদ্ধি প্রদান করতে যাবে। আগামী আটই সেপ্টেম্বর আমি বারবার করে বলবো, এই আটই সেপ্টেম্বর যেদিন ঋষি পঞ্চমী, সেই দিন আমি নিজে দেবো। সেদিন সাধক সাধিকার কাছ থেকে দিব্য কৃপা পেলে দৈব কৃপা লাভ হয়ে যায়। ওই ঋষি পঞ্চমীর দিন আমি আসছি বর্ধমানে, আমাদের রবীন্দ্র ভবন মঞ্চে পাপিয়ার নেতৃত্বে দলে দলে মানুষকে একটার পর একটা প্রকল্প, কি কি যাচ্ছে প্রকল্প আপাতত এক নজরে চোখ বোলাবো। আরজি পার্চি আছে, আবার আরজির সঙ্গে বান্ধান, আরজির সঙ্গে বান্ধান ম্যান্ডেটারি, ভাগ্য দর্পণ আছে, লাইফ কুষ্টি যেটা নর্মাল হয় সেটা প্রত্যেকের দশজনকে দিয়েছি। কাল সর্প কবচ, যন্ত্রম, লকেট পনেরো জনকে আমি দিয়েছি। সাড়ে সাতে খণ্ডন সেটা আমি দিয়েছি পনেরো জনকে। এটাই যাবে সিদ্ধ লকেট এক লক্ষ জপে। ভৌমদোষ খণ্ডন আমি দিয়েছি পনেরো জনকে। কি যাচ্ছে এতে? যন্ত্রম যাবে এবং সিদ্ধ লকেট যাবে।
আমি গণেশ রুদ্রাক্ষ দিয়েছি, এই গণেশ রুদ্রাক্ষ আমি পঞ্চাশ জনকে দিয়েছি, এই গণেশ রুদ্রাক্ষ আমি পঞ্চাশ জনকে দিয়েছি। আরেকটি অদ্ভুত দৈব দিয়েছি, যে দৈবটা যদি মানুষের কাছে যায়, সেই দিব্য কৃপা যদি যায়, ন ন গ্রহের দাপট থেকে মানুষ রক্ষা পাবে। আপদ বালাই অ্যাক্সিডেন্ট কি সেই দৈব? সিদ্ধ বটুক কবচ যন্ত্রম লকেট। সিদ্ধ বটুক কবচের সঙ্গে কাল ভৈরব যুক্ত, কাল হরণ করবে, কষ্ট হরণ করবে, গ্রহদশায় জর্জরিত, শত্রুর পীড়নে অস্থিরতা যাদের জীবন, যারা একটার পর একটা সমস্যা। অঘোর চতুর্দশী পয়লা সেপ্টেম্বর, তার আগে নাম নথিভুক্ত করতে হবে পাপিয়ার কাছে, কারণ এই কবচ আমি তৈরি করব একেবারে চিতার উপর বসে। এই কবচ চিতার উপর বসে অঘোর চতুর্দশী পয়লা সেপ্টেম্বর আমি তৈরি করব। এছাড়া দিয়েছি সাত মুখে রুদ্রাক্ষ, একশো জন কৃপা পাবে এই লক্ষ্মী লাভের রুদ্রাক্ষ। আর আজকে দিলাম কালো ঘোড়ার নাল, কাল হরণ করতে, পরিবারের থেকে শনির দশা কাটাতে এই কালো ঘোড়ার অরিজিনাল নাল আসছে আমাদের দিব্য দরবার আটই সেপ্টেম্বর। এছাড়া দিয়েছি ভাগ্য ভরসা প্রকল্প, যে ভাগ্য ভরসা প্রকল্পে আমি দশ বছরের আলাদা আলাদা প্রেডিকশন দেব। অর্থাৎ আপাতত আমি নয় নয় করে দশখানার ওপর আমি প্রকল্প রেখেছি। সমব্যথী আছে, প্রতিরক্ষা আছে, তাহলে বারোটি প্রকল্প চলছে আমাদের দিব্য দরবার। বারোতে নয়, আমাদের দিব্য দরবার বত্রিশ পর্যন্ত পৌঁছবে, কারণ আটই সেপ্টেম্বরের দিব্য দরবার খাস দিব্য দরবার হতে চলেছে। আমি মানুষের স্বার্থে জানাবো, মানুষ যেন ভালো থাকে, এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় কথা। ওয়ান ডে দিয়েছি আমি অলরেডি, আমি হবন করানোর ব্যবস্থা করছি, আমি পাপিয়ার সঙ্গে কথা বলেছি, পাপিয়াকে জানাচ্ছি পিতৃমুক্তি হবন হবে। দরবারে যারা আসবে তাদের মধ্যে নাম নিয়ে দরবার চলাকালীন পিতৃমুক্তি হবন আটই সেপ্টেম্বর মহাদিব্য দরবার, আটই সেপ্টেম্বর এই মহাদিব্য দরবারে মহাকৃপা লাভের জন্য আমি চেষ্টা করছি, সেগুলো নিয়ে আমার কথা হচ্ছে কর্তৃপক্ষের সঙ্গে। চলে আসবো আজকের মূল বিষয়। আজকের মূল বিষয় এইট এইট এইট। আজকের মূল বিষয় অত্যন্ত খাস। আগামী দিন আগামী দিন এইট এইট এইট, আটই সেপ্টেম্বর, আটই আগস্ট। আগস্ট মানে আট, আবার একটা এইট গুরুমা কোত্থেকে পেল? দু হাজার চব্বিশ।
সেটাকেও যোগ করলে এই বছর স্পেশালি সিংহ দরজা খুলছে, মহাকাশের মহাশক্তির মহাবিশ্বের সিংহ দরজা খুলছে এইট এইট এইট। এই সময় সৌভাগ্যের দরজা খুলবে কখন? আগামী দিন দুবার খুলছে সৌভাগ্যের দরজা, এক সকাল আটটা, আবারও এইট, আবার রাত্রের আটটা। জীবনের যে কোনো উইশ ফুলফিল করার জন্য এক অদ্ভুত উপায়। এইট মানেই প্রসপারিটি, এইট মানেই সমৃদ্ধি, এইট মানেই প্রাচুর্য, এইট মানেই অর্থ, এইট মানেই যেন সমস্ত। এইট চিহ্নটা কিরকম হয়? এইট চিহ্নটা তো এরকম, আর এইট চিহ্নটাকে যদি উল্টে দিই তাহলে একটু সাইড করে দিই, এটা কিন্তু ইনফিনিটির চিহ্ন। এইট চিহ্নটা ইনফিনিটি, অসীম, অসীমের প্রতীক এইট। তাই অসীম প্রাচুর্য, নিজের সৌভাগ্যের দরজা যারা যারা আগামী দিন খুলতে চাইছে তাদের জন্য বলবো এ এক দুষ্প্রাপ্য মহাযোগ। আমি বারবার বলবো সিংহ দরজা খুলছে, জয় তোমার রূপময়ীর ভান্ডারের সিংহ দরজা খুলছে, মহাবিশ্বের মহাকাশে মহাশক্তি ইউনিভার্সের সিংহ দরজা খুলতে চলেছে আগামী দিন এইট এইট এইট। আর যারা যারা আজকে শেয়ার করছে তারা মহাবিশ্বের আশীর্বাদ পাবে, মহাশক্তির আশীর্বাদ পাবে, যে যত শেয়ার করছে। কারণ আমার বাচ্চারা তো শেয়ার করেই দেয় আমার বচন, তাই আজকের যে শেয়ার, কারণ এটাও মহাবিশ্বের একটা কৃপা, মহাবিশ্বের কাছে একটা মহাকৃপা হয়ে যাবে। আমি বলবো আমি এই দিন সূর্য এবং পৃথিবী একই অ্যালাইনের মধ্যে রয়েছে, কি করব গুরুমা এই সময়? কার্মিক অ্যাকাউন্টটা পরিবর্তন করব সকাল আটটার মধ্যে। সকাল আটটার মধ্যে কাগজে, কাগজের মধ্যে লিখতে হবে সবুজ কালি দিয়ে। কি লিখবো গুরুমা? ধন্যবাদ মহাশক্তি মহাবিশ্ব, ধন্যবাদ মহাশক্তি মহাবিশ্ব, আমি বা আমার, যে যার নামটা দেবে, আমার চাকরি পাইয়ে দেবার জন্য। যে চাকরি চায় সে এটা লিখবে। আমার কারোর সাথে রিলেশন ভালো করার জন্য কি লিখবো? ধন্যবাদ মহাবিশ্ব আমাকে অমুকের সঙ্গে সুন্দর সুসম্পর্ক বজায় রাখতে দেবার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এত ধন সম্পত্তি দিয়ে উন্নতি করিয়ে দেবার জন্য। যারা আর্থিক চাইছে, যারা রোগ মুক্তি চাইছে, তারা বলবে ধন্যবাদ মহাবিশ্ব। যারা যে বা তার নামটা দেবে, যে যার নামটা দেবে, যে যার নামটা দিয়ে আমাকে ঋণ শোধ করতে সুযোগ দেবার জন্য, যে ঋণ শোধ করতে চাইছে, সবটাই কিন্তু প্রেজেন্ট টেন্সে হবে। আমায় করিয়ে দাও, আমার করাতে চাই, এগুলো হবে না। আগামী দিন সৌভাগ্যের সিংহ দরজা খুলছে মহাবিশ্বে সকাল আটটায়। কতবার লিখবো গুরুমা? অবশ্যই করে পঞ্চান্ন বার লিখতে হবে। আবার ঠিক দুপুর বারোটায় এটা আবার পঞ্চান্ন বার লিখতে হবে। আবার রাত্রির আটটায় এটাকে পঞ্চান্ন বার লিখতে হবে। মারাত্মকভাবে একটা কাজ করবে। আগামী আটই সেপ্টেম্বর, আমি বারবার বলছি আটই আগস্ট, আগামী দিন, আগামী দিন এইট এইট এইট, আট আগস্ট, আট আগস্টের আট, আবার দু হাজার চব্বিশের আট, মহাবিশ্বের মহাদরজা সংখ্যাতত্ত্ব নিউমোলজি অনুযায়ী প্রাচুর্যের দিন। আগামী দিন অবশ্যই সাত্বিক আহার করতে বলবো। আগামী দিন যত পারো যত পারো যত পারো কিন্তু আমি বলবো পুণ্যকর্ম করো। আগামী দিন ক্রোধ করবে না। আগামী দিন তুমি যেমন করবে ইউনিভার্স তোমাকে তেমন রিটার্ন দেবে। তুমি দান করলে তুমিও পাবে, তুমি কাঁদালে তুমিও কাঁদবে, তুমি হাসালে তুমিও হাসাবে। তুমি যদি কোনো রোগের পথ্য দাও তাহলে তোমার রোগ কম হবে। আগামী দিন যদি তুমি কাউকে সেবা দান করো তাহলে তুমি সেবা পাবে। আগামী দিন যদি তুমি কারোর মনে দুঃখ দাও তোমার জীবনটা যন্ত্রণাময় হয়ে উঠবে। কারণ যা কিছু ইউনিভার্স তোমায় দেবে, যা কিছু মহাবিশ্ব দেবে, যা কিছু জয় তোমার রূপময়ী তোমায় দেবে, উইথ ইন্টারেস্ট তোমায় দেবে। তাই আগামী দিনটা ভালো কাজ করার দিন। আগামী দিনটা অবশ্যই লেগে পড়া উচিত মানুষের মুখে হাসি ফোটাবার জন্য। আরো একটি নিয়ম বলবো, যেটা সকাল আটটায় করতে হবে, আবার রাত্রি আটটায় করতে হবে। একটা তেজপাতা নিতে হবে, তেজপাতায় সবুজ কালি দিয়ে, এটা মার্কার পেন দিয়ে লিখতে হবে এইট এইট এইট। তারপর তার নিজের যেটা চাই, আমার আর্থিক উন্নতি, তাই অবশ্যই মানি লিখে দিলে হবে। আমার সম্পর্ক কারুর সাথে ভালো করতে হবে, তার নাম, নিজের নাম, রিলেশন, গুড রিলেশন লিখে দিতে হবে। অবশ্যই এটা সংক্ষেপে লিখলেও হবে। এবং চাকরি উন্নতি, জব প্রমোশন লিখে দিলেও হবে। জব প্রমোশন এটুকু লিখে দিলেও হবে। গ্রিন কালারের পেনে এইট এইট লিখে তারপর সেটাকে ইউনিভার্সে কোথাও উড়িয়ে দাও বা কোনো গাছের তলায় দিয়ে দাও, মারাত্মক একটা ভালো ফল পাবে। আগামী দিন যত পারো সৎকর্ম করো, যত পারো মানুষের মুখে হাসি ফোটাও, যত পারো আর্তপীড়িত মানুষের সেবা করো, যত পারো ভগবান শিবজির নাম করো। আরো একবার বলবো, নাইন্থ আগস্ট নাগ পঞ্চমী। আর এই নাগ পঞ্চমীতে বিষ হরণ করবার জন্য ওয়ান ডে হবন, ওয়ান ডে হবন পরিবারের চারজনের নামে, পরিবারের চারজনের নামে হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আবার তার সাথে হচ্ছে দুধে ভাতে অভিষেক, অর্থাৎ পরমান্নে অভিষেক একই পরিবারের চারজনের নামে। তার সঙ্গে দেয়া কি হচ্ছে? তার সঙ্গে দেয়া হচ্ছে আগামী নয় আগস্ট নাগ পঞ্চমীতে নাগরাজ মহাশক্তি যন্ত্র।
এক লক্ষ জপে সিদ্ধ এবং নাগ বেদিতে শোধিত। ভৈরব বাবার, নাগরাজ ভৈরব বাবার ধাগা, এই ধাগাগুলো ভৈরব বাবার হাতে ধরা থাকবে, আর সেই হাতের ধাগা যারা পরবে ভৈরব বাবা তাদের হাত ধরবে আগামী নাগপঞ্চমীর দিন। তাই অবশ্যই নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লিখতে হবে, সবটাই বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা কিন্তু আশ্রম নেয় না। বারবার করে বলবো, কোনো প্রকল্প বিক্রি হয় না। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है फोर फोर। ग्रीन कलर का पेन से लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, जितना हो सके रिकल करो, बहुत अच्छा होगा। আগামী দিন যদি আটটা ফল দান করা যায়, আগামী দিন যদি আটটা ফুল মন্দিরে দান করা যায়, আগামী দিন যদি আটটা মালা দান করা যায়, আগামী দিন যদি আটজনকে খাওয়ানো যায়, আগামী যদি আটজনকে দান করা যায়, তাহলে ভাগ্যাকাশে ধৈর্য উঠছে। আগামী দিন বৃষরাশি, মিথুন রাশি, ধনুরাশি, কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল বারোটা সাতাশ থেকে একটা ছাব্বিশ মিনিট, পুনরায় দুপুর তিনটে ছেচল্লিশ থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর দেড়টা থেকে তিনটে। আগামী দিনের জন্য আমি অবশ্যই করে বলবো, আগামী দিনের জন্য আমি অবশ্যই করে বলবো B D N K S T safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, ওমা চিন্তা কি গো, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। হয় কি, আমি তো আছি। জয়।